নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, হ্যাঁ ঠিক শুনেছেন, যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কেমন কাটবে এই মাস অর্থাৎ আগস্ট মাস, আসুন সেই ব্যাপারেই আজকে আলোচনা করব। আনন্দে কাটবে প্রেম জীবন ধনুরাশি, হতাশার শিকার হবেন তবুও আনন্দে কিন্তু প্রেম জীবন আপনাদের কাটবে। ধনুরাশির আগস্ট মাসে নানান কারণে হতাশ হবেন, কেরিয়ার আর্থিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে, তবে ব্যবসায়ীদের জন্য সময় কিন্তু খুব ভালো। এছাড়াও কিছু টানাপোড়েন সত্ত্বেও প্রেম এবং দাম্পত্য জীবন ভালোই কাটবে আপনাদের অর্থাৎ ধনুরাশি জাতক জাতিকাদের। আগস্ট মাসে ধনুরাশি জাতক জাতিকারা মাঝারি ফলাফল লাভ করবেন। অধিক চেষ্টার দ্বারা ভালো ফল লাভ করতে পারবেন এই রাশির জাতকরা। ভাগ্যের ভরসায় বসে থাকবেন না। সারা মাস জুড়ে কেতু আপনার কোষ্ঠীর দশম স্থানে অবস্থান করবে, যার ফলে আপনার কাজে মনোনিবেশ করতে পারবেন না। ব্যবসায়ীদের জন্য এই মাসটি ভালো। মাসের দ্বিতীয়ার্ধে কাউকে প্রেম নিবেদন করে থাকলে তার স্বীকৃতি পাবে। দম্পতিদের জন্য সময় ভালো, তবে দ্বিতীয়ার্ধে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। পারিবারিক জীবনে সমস্যা উৎপন্ন হতে পারে। আর্থিক দিক দিয়ে সময় কিন্তু ঠিকঠাক। আগস্ট মাসটি কেমন কাটবে আপনাদের কেরিয়ার সেই ব্যাপারে বলবো ধনুরাশির জাতকদের। কেরিয়ারের দিক দিয়ে ধনুরাশির জাতকদের আগস্ট মাস ঠিকঠাক কাটবে। কিছু সমস্যার মুখোমুখি হবেন, কাজে মনোনিবেশ করতে পারবেন না, চাকরি পরিবর্তনের চেষ্টা করবেন, নিজের যোগ্যতা অনুযায়ী কাজ ও অর্থ না পাওয়ায় হতাশ হবেন। মাসের শেষের দিকে কর্মক্ষেত্রে নানান সমস্যা উৎপন্ন হতে পারে। পুরনো কাজ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এই মাসে কর্মক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। কাজের চাপ ও পরিশ্রম বাড়বে যারা ধনুরাশির জাতক জাতিকা। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের আগস্ট মাস খুব ভালো কাটবে। যত বেশি চেষ্টা করবেন তত বেশি উন্নত মানে উন্নতি করতে পারবেন। ব্যবসায়িক যাত্রার দ্বারা লাভ হবে। অর্থলগ্নি ও পুরনো প্রকল্প কার্যকরী করার চিন্তায় বিষয়ে চিন্তা ভাবনা করবেন, যার ফলে ব্যবসায় কিন্তু বিলম্ব হবে। দৃঢ়তার সঙ্গে প্রকল্প কার্যকর করবেন। দৃঢ়তার সঙ্গে প্রকল্প কার্যকর করবেন। মাসের শেষের দিকে উৎসাহের সঙ্গে ব্যবসা এগিয়ে নিয়ে যাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো কেমন কাটবে আর্থিক।
আর্থিক জীবনে মাঝামাঝি পরিণাম পাবেন এই রাশির জাতকরা। নিজের আয় সঠিক খাতে ব্যয় করুন, অর্থ লাভ হবে, কিন্তু তার চেয়ে বেশি ব্যয় হয়ে যাবে। মাস জুড়ে কোনো না কোনো ব্যয় লেগেই থাকবে, তবে বৃহস্পতির প্রভাবে আর্থিক পরিস্থিতির উন্নতি হতে পারে। মাসের মাঝামাঝি সময় সূর্যের প্রভাবে আর্থিক পরিস্থিতি মজবুত হবে, ধনলাভের যোগ তৈরি হচ্ছে। ভারসাম্য বজায় রেখে অর্থ ব্যয় করলে আর্থিক পরিস্থিতি দৃঢ় হবে। ব্যবসার মাধ্যমে ভালো মুনাফা অর্জন করতে পারবেন। এবার বলবো স্বাস্থ্য রাশিফল, অর্থাৎ ধনুরাশির কেমন কাটবে স্বাস্থ্য। স্বাস্থ্যের বিষয়ে অধিক যত্নবান হতে হবে এই রাশির জাতকদের। কিছু স্বাস্থ্য সমস্যা উৎপন্ন হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মাসের শুরুর দিকে অধিক অধিক সচেতন হন। পেটের গোলযোগ, কাঁধ ও গাঁটের ব্যথা, চোখের সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় নিজের স্বাস্থ্যের যত্ন নিতে কোনো ত্রুটি রাখবেন না। মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্যোন্নতি হবে যারা ধনুরাশির জাতক জাতিকা। এবার বলুন প্রেম সম্পর্কে কেমন কাটবে আপনাদের এই মাস। মাসের শুরুতে প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে। একে অপরকে সময় দিতে বা বুঝতে পারবেন না, যে কারণে এই সমস্যা উৎপন্ন হবে। তবে নিজের সম্পর্ক সামলে উঠতে পারবেন এই রাশির জাতকরা। সম্পর্ক মজবুত হবে। মাসের শেষের দিকে প্রেমিককে বিবাহ প্রস্তাব দিতে পারেন এবং সে আপনার এই প্রস্তাবে প্রস্তাবে সম্মতি জানাবে যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। ধনুরাশির যারা দম্পতি, দম্পতিদের জন্য এই মাসের দিকটি অনুকূল। একে অপরের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম বাড়বে। শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে ঝগড়ায় জড়াবেন না। মাসের শেষের দিকে জীবনসঙ্গী মাসের শেষের দিকে জীবনসঙ্গীর ব্যবহারে সামান্য পরিবর্তন দেখা দেবে। এই পরিবর্তন স্বীকার করে তার মতামতকে গুরুত্ব দিন যারা ধনুরাশির জাতক জাতিকা। এবার বলবো পরিবার পরিবার সম্পর্কে পারিবারিক রাশিফল কেমন যাবে। পারিবারিক জীবন ঠিকঠাক কাটবে। ভাই বোনের সাহায্য করবেন। পারিবারিক বিষয়ে বাবার সঙ্গে আলাপ আলোচনা করবেন। সুখ দুঃখে আত্মীয়দের নিজের পাশে পাবেন, তবে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। পারিবারিক জীবনে অশান্তি থাকবে। পরিজনরা একে অপরকে বিশেষ গুরুত্ব দেবেন না। আলোচনার মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের মধ্যে সামঞ্জস্য স্থাপিত হবে, তবে বাবার স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলে দিলাম যে এই মাস অর্থাৎ আগস্ট মাস আপনাদের কেমন কাটবে, সুখ দুঃখ সবটাই বললাম যে কেমন কাটতে পারে এই মাস, এবং একটা সার্বিক ফলাফল বললাম, অর্থাৎ যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত সমস্যা থাকে, ব্যক্তিগত কিছু জানতে চান বা ব্যক্তিগত কোনো সমস্যায় জর্জরিত রয়েছেন, স্বাস্থ্য, শিক্ষা, পড়াশোনা, বাড়ি, সন্তান বা যে কোনো সমস্যা জড়িয়ে রয়েছেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারার জয়। আর প্রত্যেক দিন ওম নমঃ শিবায় মন্ত্র কিন্তু আপনারা জপ করবেন, সব বাধা বিপত্তি সব কিছু কেটে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।